হয়নি। আজ মহালয়া, তোমার কাছে মায়ের মহিমা শুনবো। হ্যাঁ দাদু।
নাও, এবার তো বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া শুরু হবে, তারপর ওদের মায়ের কথা শুনিও।
ষষ্ঠীর শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে।
বলো দাদু, এবার মায়ের কথা শুনতে চাই। হ্যাঁ দাদু, গতবার শুনেছি নবদুর্গার কথা, এবার মায়ের অন্যরকম কাহিনী জানতে চাই।
ঠিক আছে দাদু ভাই, আমি তোমাদের সেই দিব্য কাহিনী শোনাবো। আজ থেকে অনেক কাল আগের কথা। তখন পৃথিবীতে চলছে স্বরচিষ মনুর সময়কাল।
মহিষাসুর কোন যুগে আইছিল? আর আমি কোনো কোটো কই না, ওরা যুগ আছে, কাল আছে না, একদম সত্য যুগ আরো কিছু যুগ, আমরা কলিযুগ চলতে আসছিল। মহিষাসুর কোন যুগে আইছিল?
সুরথ নামের একজন পরাক্রমশালী রাজা ছিলেন, যিনি প্রজাদের নিজের সন্তান তুল্য জ্ঞান করতেন। কিন্তু কথায় বলে, ভালো মানুষের শত্রুর অভাব হয় না। রাজা সুরথ একদিন বহিঃশত্রুর আক্রমণে পরাজিত হয়ে হারালেন নিজ রাজ্য। রাজার মিত্রগণও তার সাথে শত্রুতা করে বসলেন। অসহায় রাজা চলে গেলেন বনে। রাজা সুরথ ঘুরতে ঘুরতে চলে এলেন এক তপোবনে। সেখানে নেই কোনো হিংসা, নেই কোনো বিদ্বেষ, শোক, দুঃখ, ত্রিতাপ জ্বালা। তবু রাজা সুরথের মনে কোনো শান্তি নেই। শুধু ভাবেন তার রাজধানী ও প্রজাদের কথা। কেমন আছে তার নিজের হাতে গড়া রাজ্য, সবাই কি সুখে আছে? এমন ভাবনায় রাজ্যহারা সুরথের কাল কাটে নিদ্রাহীন। এর মধ্যে সমাধি নামের একজন বৈশ্য বা ব্যবসায়ীর সঙ্গে রাজার দেখা হয়। তার জীবনের ঘটনা আবার অন্যরকম।
আমি একজন ধনী ব্যবসায়ী ছিলাম। অর্থ সম্পদ কোনো কিছুই আমার কমতি ছিল না। কিন্তু রাজামশাই, নিয়তের খেলা বড়ই নিষ্ঠুর। লোভে পেয়ে বসলো আমার নিকট আত্মীয় স্বজনরা। আমার অতি প্রিয় স্ত্রী পুত্রায় আমার টাকা কড়ি কেড়ে নিয়ে আমাকে তাড়িয়ে দিল। তাই মনের দুঃখে আজ আমি বনবাসী। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই যাদের দ্বারা আমি নিগৃহীত হলাম, ঘর ছাড়লাম, তাদের কথা আমি ভুলতে পারছি না।
আমাদের দুজনের অবস্থাই প্রায় এক। চলুন আশ্রমে ত্রিকাল ও মণিমেধাবাসীর কাছে জিজ্ঞাসা করি কেন আমাদের এমন হচ্ছে।
কেন আমরা এই মোহ থেকে মুক্তি পাচ্ছি না?
মহারাজ, বলুন তো পৃথিবীতে কার জ্ঞান নেই? আপনার যেমন আছে, পশু পাখিদেরও তেমন জ্ঞান রয়েছে। পেঁচা যেমন দিনে দেখে না, কাক রাতে, আর কেঁচো দিন রাত কখনোই দেখতে পায় না।
महालक्ष्म्यै धीमहि महास्त्रियै धीमहि तन्नो श्री प्रचोदयात्।
শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে দিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে দিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমার ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
আবার তিনি জ্ঞানদায়িনী মা সরস্বতী, যিনি বেদমাতা, সকল জ্ঞানের আধার। পৃথিবীর সকল বিদ্যা, সঙ্গীত, শিল্প ও কলার তিনি অধিষ্ঠাত্রী। সকল মুনি ঋষি ও বিদ্যার্থীরা তার কৃপায় বিদ্যা লাভ করেন, তাই তিনি মহাসরস্বতী।
ज्योतिर्मय निर्झर। पाट अंध के स्तर महाजननी ज्योतिर्मय निर्झर। कलुष भेद तम हर प्रकाश भर, जगमग जग कर दे वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे।
वरदे। वीणावादिनि वरदे। प्रियसतत्ररव अमृतमन्त्रनव, प्रियसतत्ररव अमृतमन्त्रनव, भारत में भर दे, वरदे, वरदे। वीणावादिनि वरदे, वीणावादिनि वरदे, वीणावादिनि वरदे।